নমস্কার ভারতবাসী, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। ডে 6-এর ডেলি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকের মেনলি ব্লগটা হচ্ছে, আজকে আমাদের বাড়িতে নবান্ন মাখা হচ্ছে, মানে ঠাকুরকে নতুন খাওয়ানো হয়, যে নতুন চাল দিয়ে, নতুন রকমের ফল, নানা রকমের ফল দিয়ে সেই আজকে নতুন খাওয়া হচ্ছে। আমাদের এখানে নবান্ন মাখা বলে। তো আজকে সেই বিষয়ে তোমাদের ভিডিওগুলি দেখাচ্ছি। তো তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বেশি কথা না বলে তো চলো ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, নবান্ন পুজো তো বাড়িতে হবে, কিন্তু তার আগে আমাদের যজমানে কিছু পুজো আছে, ঋতু পুজো, সেইগুলো আগে করে নিই, করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো এখন আমি যাচ্ছি আমাদের যজমানের দিকে, বেরিয়ে পড়েছি। তো একটু তার মুখটা না দেখালে আবার কেমন লাগে আমার ভিডিও করতে। তো চলো এখন বেরিয়ে পড়েছি, আগে করে নিই পুজোগুলো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
1 hour later.
আমাদের যজমানের পুজো তো আমাদের হয়ে গেছিলো, তাই আমরা এখন চলে এসেছি বাবা পঞ্চাননের মন্দিরে। তো বাবা পঞ্চাননের মন্দিরে আমাদের নবান্ন পুজো হলেই বাবা পঞ্চাননের মন্দিরে পুজো দিতে হয়। আমরা মানে পুজো দিই সব জায়গায়। বাবা পঞ্চাননের মন্দিরে এখানে 3-4 জায়গায় পুজো হবে, দিয়ে মন্দিরে পুজো হবে, দিয়ে বাড়িতে পুজো হবে। আর বাবা পঞ্চাননের মন্দিরের পুরো ভিডিওটি দেখার জন্য আমি ভিডিও করেছি, দেখার জন্য আমার ডিসক্রিপশানে লিঙ্ক আছে, অবশ্যই যান গিয়ে দেখে আসুন। আশা করছি আপনাদের মন্দিরের ভিডিওটি ভালো লাগবে। আমি মানে যতটা চেষ্টা করেছি আপনাদের সেই অনুযায়ী ভালো লাগবে ভিডিওটি। আর এই হচ্ছে আমাদের বাবা পঞ্চানন, চাবি দেওয়া আছে, কারণ এখানে যিনি পূজারী তিনি পুজো করে চাবি দিয়ে চলে যান। তো আমরা এখন বাইরে থেকে পুজো করবো। দেখতে পাচ্ছেন আমাদের এখন নৈবেদ্য কমপ্লিট হয়ে গেছে, মানে চাল মাখা দিয়ে নানা রকম ফল দিয়ে নবান্নর যে নৈবেদ্য হয় সেটা আমাদের এখন তৈরি হয়ে গেছে। তো বাবা পঞ্চাননের আগে পুজো করে নিই। তো ওখানে পুজো করে হয়ে গেছে বাবা পঞ্চাননের কাছে, দিয়ে এখন মা ষষ্ঠীর কাছে এসেছি। এই হচ্ছে মা ষষ্ঠী। তো আপনারা হয়তো জানেন ষষ্ঠী পুজো বট গাছেই হয়। তো আমাদের এখানে বট গাছই হয়, কোনো রকম ঘট ফট পাতা হয় না। একটা বেদি করা আছে, তার পাশে মায়ের বট গাছ আছে, সেখানেই মায়ের পুজো হয়। তো চলো এখান থেকে আবার মা মনসার মন্দিরে যাবো পুজো করতে। তো এই দেখো হচ্ছে আমাদের মা মনসার বেদি, একটা মনসা গাছ, আর এখানে বেদিটা করা হয়েছে মা মনসার বেদি। তো এখানেও পুজো করে নিই, পুজো করে নিয়ে আবার মন্দিরে যাবো। তো চলো, তো 3-4 জায়গায় এখন পুজো হয়ে গেছে আমাদের, তাই আমি একটুখানি করে ভিডিও করে তোমাদের দেখিয়ে নিলাম। তো পুজো তো শেষ, দিয়ে এখন প্রসাদ বিতরণ, ঠাকুমা প্রসাদ দিয়ে দিচ্ছে সবাইকে। এখানে আমার পাড়ার দাদারা সব বসে আছে।
তাদেরকে একটু একটু করে প্রসাদ দিয়ে দেওয়া হয়ে গেছে আমাদের, কারণ পুজো হয়েছে যখন প্রসাদ তো দিতেই হবে। আর এখন আমি ওখান থেকে পুজো করে চলে আসছি। আর এখন যাবো আমাদের মন্দিরের দিকে, ঠাকুমা এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো চলো আমরা এখন যাই। তো এই আমাদের মন্দিরে এসে গেছি, এই হচ্ছে আমাদের মন্দির, আর এই হচ্ছে আমাদের মা কালীর মন্দির। তো মা কালীর মন্দিরের ভিডিওটিও কিন্তু আমি করে রেখেছি, সেইটাও তোমরা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো আগে ঝপঝপ করে পুজোটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো tata.
A few moments later.
তো এখন আমার পুজো হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে এখনও পুজো বাকি আছে, বাড়িতেও নবান্ন দেওয়া হচ্ছে, বাড়িতে গিয়েও তোমাকে দেখাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন এটা হচ্ছে এই পেছনে এটা পুরোটা, এটা আমাদের মন্দিরটা। মন্দিরের বিষয়ে আমি ভিডিও করে রেখেছি, ফার্স্ট ভিডিও হচ্ছে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও আমাদের এই মন্দির সম্পর্কে। তো ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লাগবে, যাও গিয়ে দেখে নেবে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরঘর বা বাড়ির মন্দির বলতে পারেন। এটা আমার দাদু নির্মাণ করেছিল, মানে দাদুর দ্বারা নির্মাণ করা হয়েছিল। মিস্ত্রিরা অবশ্য মিস্ত্রিরা করেছিল, কিন্তু আমার দাদু এটা নির্মাণ করে গেছিলেন। তো তখন থেকে এই ঠাকুরঘর আমাদের পুজো হয়ে আসে, প্রত্যেকবারই নবান্নের পুজো হয়, সব পুজো হয়। তো চলো আগে পুজোটা করে নিই, বেশি কথা বলবো না, নাহলে ঠাকুর রাগ করবে কিন্তু। চলো আগে পুজোটা করে নিই।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এখন নবান্ন মাখা, মানে এই চাল দিয়ে নানা রকম ফল দিয়ে মাখা আছে, দেখতে পাচ্ছ লেবু, নানা রকম ফল আছে, তলায় চাল আছে, দুধ আছে, জল আছে, সব রকম ফল দিয়ে পাইল করে এই নবান্ন মাখাটা হয়েছে। তো খেতে তো হেভি সুন্দর হয়েছে। তোমরা খাও নাকি বা তোমাদের এরকম আছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে।
6 hours later.
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি কম্পিউটার যাওয়ার উদ্দেশ্যে। তো আমি তো এখন যাচ্ছি, জিৎ আগেই চলে গেছে, আর সৌরভের ফোনে পাচ্ছি না, দেখি যাই আমাদের মোড় মাথার দিকে কী বলছে, ও যাবে কি যাবে না, কী করবে এখন তো বুঝতে পারছি না। তো আমি তো সেজে গুজে বসে আছি, আমাদের 6টা থেকে ক্লাস, এখানেই 5:30 বাজে, কিন্তু সৌরভের কোনো পাত্তা পাচ্ছি না। আমি ভাবছি একটু এগিয়ে যাই, যদি ও আসে তো চলে আসবে, নয়তো আমি আস্তে আস্তে এগিয়ে যাবো, কী আর করা যাবে। তো চলো এখন বেরিয়ে যাওয়া যাক।
A few moments later.
তো আমরা এখন কম্পিউটার সেন্টারে এসে বসে আছি, স্যার আসেনি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, দিয়ে তোমাদের দেখাই। তো আমি সৌরভ আর জিৎ এখন ভিডিও করে নিচ্ছি একটুখানি, মানে বসে বসে কম্পিউটারের জন্য অপেক্ষা করছি স্যারের জন্য, সেই ভাগে একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম।
1 hour later.
Practical আর থিওরি ক্লাস নিয়ে আমাদের প্রায় 2 ঘন্টার কম্পিউটার ক্লাস শেষ হয়ে গেছে। তো তাই এখন ক্যামেরায় একটু ক্যাডবেরের ছবি তুলে নিলাম। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম আমরা।
তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবে, এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। আর জানি একটু ব্লগগুলো একটু নিয়ে অন্যরকম হচ্ছে, কিন্তু কী করবো একটু ম্যানেজ করে নাও। তো চলো টাটা।